গাইস, ভুলেও কিন্তু বরবাদ মুভি দেখতে যেও না, তাইলে কিন্তু বরবাদ হয়ে যাবা। তবে আমি কিন্তু বরবাদ হতে চাই, তাই আজকে আমি আর বিজুবাবু চলে গিয়েছি বরবাদ মুভি দেখতে। আর মুভি দেখতে গিয়েছি আমরা বালি অর্কিডে। এই তো আমরা চলে এসেছি, বিজুবাবু নিচ্ছে পপকর্ন আর আমি বসে বসে ভিডিও করছি। তো আমরা চলে গিয়েছি হলের মধ্যে, অলরেডি মুভি স্টার্ট হয়ে গিয়েছে। আমি আমার বান্ধবীর জন্য অপেক্ষা করতে করতে লেট করে ফেলেছি। টিকিট মিকিট দিয়ে এই যে আমরা ঢুকে গেলাম হলে। আর এক আমরা বসে পড়লাম পপকর্ন নিয়ে, চিকেন নিয়ে। আর এই হচ্ছে সাকিব খানের এন্ট্রি। তার মতো নাকি সবাই, এই নায়কের মতো নাকি সবাই তার লাইফে একটা মানে মানুষ চায়। আর তাহলে কিন্তু ওর মতো যদি নায়ক চাও তাহলে এটা চিন্তা করে রাখিও যে ও নায়িকার মতো বেইমানি করবা আর একদম মেরে ফেলবে। আমি কিন্তু চাই না এই নায়কের মতো না হিরো আমার লাইফে এই নায়ক, কারণ এটা হচ্ছে অভিনয়ে সম্ভব, বাস্তবে আসলে এসব কিছুই হয় না। এগুলো অভিনয়তেই মানায়, বাস্তবে না। এরকম কি হয় যে একজন মানুষের জন্য অনেক মানুষকে খুন করে ফেলে? এটা তো বাস্তবে হয় না। আর এই মুভিটা দেখার জন্য আমি বিজয়কে জোর করে নিয়ে গিয়েছি, কারণ ও বাংলা ছবি একদমই পছন্দ করে না। তারপর আমি বললাম যেহেতু এটার কথা অনেক বলতেছে তাহলে চলো আমরা গিয়ে দেখে আসি। তো আমাকে প্রমিস করেছে ওর সাথে আমার অন্য মুভি দেখতে হবে। তাই আমি বললাম ঠিক আছে, তাইলে চলো আমি তোমার সাথে পরবর্তীতে অন্য একটা মুভি দেখবো। তো এই যে লাস্টের সিন দেখে ও খুবই খুশি যে নায়িকা বেইমানি করেছে, মেরে ফেলেছে। তো ও আমাকে বলছে যে তুমি যদি আমার সাথে কখনো এরকম বেইমানি করো তাহলে কিন্তু খবর আছে। আমিও বলছি তুমিও এরকম নায়কের মতো পারবা আমার জন্য অনেক কিছু করতে। তখনই বলে ফেলছে যে এগুলো শুধু অভিনয় ঠিক আছে। তা আমিও বলছি যে তাইলে এটাও অভিনয় ঠিক আছে। আর এদিকে ও বলতেছে লাস্টের যে সিনটা ছিল যে নিতু শুধুই আমার, আমি ওকে না পেলে পুরো পৃথিবী বরবাদ করে দিবা। আর এদিকে বিজয় বলতেছে সুরভি শুধু আমার, আমি সুরভিকে না পাইলে আমি আমার জীবন বরবাদ করে দিব। আমাকে বলছে দেখছো একটা মেয়ের জন্য পুরা একটা ফ্যামিলি শেষ। তো ফাইনালি আমাদের মুভি দেখা শেষ। তারপর আমরা টুকটাক ভিডিও করে করে তারপর বের হয়ে যাচ্ছি। তো মুভিটা মোটামুটি বাংলা ছবি হিসেবে সুন্দরই ছিল, আপনারা দেখতে পারেন। আমরা তো দেখে ফেলেছি, আর কে কে দেখছেন এই মুভিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমাদের কেমন লাগছে, আমার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই ড্রেসটা বিজয় আমাকে ঈদে গিফট করেছে, আর বিজয়ের পাঞ্জাবিটা আমি ওকে গিফট করেছি। আজকে হচ্ছে আমাদের ঈদের দিন, আমরা ঈদের দিন আজকে পালন করছি। আর এখন থেকে প্রতিদিন আমাদের ঈদের দিন চলবে, বুঝছেন গাইস?
কালকে মানে আজকে থেকে আমাদের ঈদ স্টার্ট। এখন থেকে আমরা প্রতিদিন সুন্দর সুন্দর আমাদের যে ঈদের ড্রেসগুলো নিয়েছি সেগুলো আমরা পরে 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 ভিডিও করব। আর এই যে বের হয়েছে সবাই, কি জ্যাম। তো এই তো আজকের ভিডিও কেমন হয়েছে, কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। Bye bye, take care, আল্লাহ হাফেজ।